আমি সব সময় রান্না বান্না এবং সংসারের অন্যান্য কাজের পাশাপাশি চেষ্টা করি বাসাটা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে রাখার জন্য। আর যখন শুনি বাসায় মেহমান আসবে তখন তো আর কোনো কথাই নেই। এই যে আজকেও স্পেশাল কিছু মেহমান আসবে, সেই জন্য পুরো বাসাটা একটু স্পেশালভাবে গুছিয়ে নিয়েছি। শুধু বাসা গোছালেই তো হবে না, রান্নাঘরটাও পরিপাটি রাখতে হবে। রান্নাঘরের প্রতিদিনের ব্যবহৃত কিছু জিনিসও পরিষ্কার করে নিয়েছি, কারণ মেহমান আসলে একেবারে বেশি কাজে ব্যস্ত থাকতে আমার ইচ্ছে করে না। যাই হোক, কিভাবে কি করলাম সেটা তো দেখতে পারবেন। আর আজকে সকালে কিন্তু বিটরুট দিয়ে লুচি বানিয়ে নিয়েছি, সাথে কিন্তু মজাদার একটা ডাল রান্না করে নিয়েছি। আর দুপুরের রান্নায় ছিল মুসমুসে করে মাছ ভাজা আর সিম রান্না, যেগুলো খুবই মজার হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে হাতের কিছু কাজ গুছিয়ে আলমারিটা খুলে দেখছিলাম কোন বেড কভারটা রিসেন্টলি দেওয়া হয়নি বা কখনো একেবারে দেওয়া হয়নি। যেহেতু স্পেশাল মেহমান আসবে, স্পেশালভাবে অল্প সময়ের মধ্যে বাসাটা গুছিয়ে নিব। আর সেগুলো বের করে রেখে আমি এখন চলে যাচ্ছি নাস্তা বানানোর জন্য। হাতের সব কাজ শেষ করে তারপর বেডগুলো গুছিয়ে নিব, মানে পুরো বাসাটা গুছিয়ে নিব। এখানে নাস্তা বানানোর জন্য আজকে পেঁপে আর ডাল সব মশলা দিয়ে কষিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। একটা শীষ দিয়ে দিলেই হয়ে যাবে সেদ্ধ। এখানে বিটরুট কেটে ধুয়ে এরকম কুচি করে এখন ব্লেন্ড করে নিয়েছি সামান্য পানি দিয়ে। অনেকে বলেন বিটরুট কি, আসলে এটা সালাতের মতো এমনিতে খাওয়া যায়, তবে এমনি খেতে ভালো লাগে না, সেজন্য আমি মাঝে মধ্যে এরকম লুচি বা পরোটা বানিয়ে খেয়ে থাকি। আর একটু লবণ দিয়ে বিটরুটগুলো দিয়ে আমি একটা খামির করে রেখে দিয়েছি আটার সাথে আর কি। এখানে পেঁপে ডাল প্রেশার কুকারে রান্না হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে দিচ্ছি। বাগারের সাথে পেঁয়াজ, রসুন আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এতে করে খুব সুন্দর কালার আসে। এই তো ডালটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি একে একে লুচিগুলো বানিয়ে নিচ্ছি। আসলে এই বিটরুট আমার কিছুদিন পরপরই খেতে হয়, যেহেতু আমার অনেক সমস্যা। আর দেখুন আমার হাত কেমন ব্লাশন কালার হয়ে গিয়েছে, পিঙ্ক কালার হয়ে গিয়েছে, কোনো কালার কিন্তু আমি ব্যবহার করিনি, মানে বিটরুটের কালারে সব কিছু লাল আর গোলাপি হয়ে গিয়েছে। এই তো লুচিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর যাদের রক্তশূন্যতাজনিত সমস্যা তাদেরকে এই বিটরুট খেতে হয়, যেটা আমি কিছুদিন পর পর খেয়ে থাকি। আর এই তো একে একে এখন প্রত্যেকটা লুচি ভেজে নিচ্ছি। লুচিগুলো কতটা ফুলকো হচ্ছে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই বিটরুট কিন্তু এমনি সালাদ করে খাওয়া যায়, পরোটা বানানো যায়, বা আমি মাঝে মধ্যে লুচিও বানিয়ে থাকি। এই যে দেখুন পেঁপে ডাল রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, অনেক বেশি মজার হয়েছে, যদিও সাধারণ রান্নার। এখন আমরা টেবিলে বসে গিয়েছি, দেখুন লুচিগুলা কতটা ফুলকো হয়েছে। এই তো আমরা সবাই নাস্তা খেয়ে নিয়েছি। আর এটা যেহেতু গতকালকে শুক্রবারের ভিডিও ছিল, তাই সবাই বাসায় একটু স্পেশালভাবে বেশি করে চা বানাবো। আর আমার খুবই ঠান্ডাজনিত সমস্যা, আদা, তুলসী পাতা সব গরম মশলা দিয়ে ভালো করে থেতো করে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে এখন চা পাতা দিয়ে নিচ্ছি। ঠান্ডাজনিত সমস্যা হলেই এই চাটা আমি একটু বেশি করে খেয়ে নিই, এতে করে শরীরটা একেবারে ফ্রেশ হয়ে যায়। আর দেখুন আমি বিশাল বড় একটা কাপে চা নিয়েছি, একেবারে বেশি করে। আর চাটা কখনোই আমি এমনি খেতে পারি না, মানে সাথে একটু বিস্কিট, মুড়ি এগুলা থাকতেই হয়। একটু সময় নিয়ে সবাই মিলে গল্প করে চাটা খেয়ে নিয়েছি। আর এখন চা খাওয়ার পরে যা যা আদোয়া হয়েছে সব কিছু ধুয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি।
এখানে এখন শেয়ার করছি, কিছুদিন আগে আমি কিছু অর্নামেন্টস নিয়েছি, আর আমার আপুরা অনেক বেশি পছন্দ করেন আমার এই কসমেটিক্সগুলো। দেখুন কিছু চুড়ি নিয়েছি, আর এই যে দেখছেন ব্রেসলেট টাইপের, এগুলো আমার খুবই পছন্দের। আর এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, কালার গ্যারান্টি করা। আমি কিন্তু রেগুলার পরছি, আমার হাতে চুড়ি আছে। আর এই যে দেখুন ডায়মন্ড কাটের ব্রেসলেটটা কত সুন্দর হয়েছে। কয়েকটা ডায়মন্ড কাটের ফিঙ্গার রিংও কিন্তু নিয়েছি। আর এ ধরনের ব্রেসলেট আমার খুবই পছন্দের, আমি সবসময় ব্রেসলেট পরতে পছন্দ করি। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে নিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সেও নাম মেনশন করে দিব। এগুলো কালার গ্যারান্টি করা, খুবই ভালো কোয়ালিটির। এই তো রান্নার আগে এখন পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমার মেয়ের বেডরুমটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে এখন এই যে হাতের কাজের এই বেড কভারটা দিয়েছি, এটা এই রুমের পর্দার সাথে খুবই ম্যাচিং হচ্ছিল, তাই এই রুমে দিয়েছি, তাহলে আমার আর পর্দা চেঞ্জ করতে হবে না। এখন চলে যাচ্ছি আমার বেডরুমে। সব কিছু আগে গুছিয়ে নিয়েছি, এখন শুধু বেড কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। ওই যে বললাম স্পেশালভাবে গুছিয়ে নিব, এই বেড কভারটা আমি কখনো বিছানো হয়নি বা রুমে দেইনি, সেজন্য আজকে দিয়েছি। আর অনেক বেশি সুন্দর লাগছিল। আমার আপুরা আমার এরকম ঘর গোছানো অনেক বেশি পছন্দ করেন, যদিও আমার অনেক বড় বাসা বা অনেক কিছু নেই, আমার যা আছে আমি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে পছন্দ করি। দুটো রুম গোছানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি এই যে ড্রেসিং টেবিলের এই কর্নারটা গোছানোর জন্য। এই কর্নারটা গোছাতে অনেক বেশি সময় লাগে, যেহেতু টুকিটাকি সব জিনিস এলোমেলো ছিল। আর সন্ধ্যার দিকে আমার স্পেশাল মেহমান আসবে, তাই এভাবে একটু অল্প সময় বাসাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এতে করে আমার কাছে শান্তি লাগবে, আর মেহমান আসলে অনেক বেশি ঝামেলা হয় না। একটু নাস্তা বানাবো আর সময় নিয়ে গল্প করব, খেয়ে নিব। যাই হোক, বাসাটা গুছিয়ে ড্রয়িং রুম গুছিয়ে নিয়েছি, ডাইনিংটাও গোছানো ছিল। এখন রান্না করতে চলে এসেছি। এখানে আজকে পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। সব মশলা কষিয়ে ভালো করে ভাজতে চুলায় দিয়েছি। আর আমার বাসায় পাঙ্গাস মাছ কিন্তু কেউ খায় না, তবে আজকে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি, তাই ওরা পছন্দ করেছে। এই যে দেখুন একেবারে কড়া করে ভেজে নিয়েছি। এখানে এই তো মশলার মধ্যে সিম, আলু আর চিংড়ি মাছ কষিয়ে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর রান্নাটা হয়ে যাবে। আর এই তো মাছ ভাজাটা হয়ে গিয়েছে, একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই যে দেখুন একটা কেক ডেলিভারি ছিল, সেটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছে, নেক্সট কোনো ব্লগে শেয়ার করবো। আর আমার রান্না হয়ে গিয়েছে। এখন রান্নাঘরে এই যে রেগুলার ব্যবহৃত এগুলো ভালো করে অফ ক্যামেরা আমি ধুয়ে নিয়েছি, এখন মুছে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। এভাবে অল্প সময়ের মধ্যে রান্নাঘর সহ পুরো বাসা আমি গুছিয়ে নিয়েছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।